অবাক করা ছবি দুয়ারে সরকারের ক্যাম্পে। হ্যাঁ, দুয়ারে সরকারের শিবিরে সাধারণ মানুষদের ফর্ম ফিল আপ করছেন বিজেপির পঞ্চায়েত সদস্য। নকশালবাড়ি নন্দপ্রসাদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দুয়ারে সরকারের ক্যাম্পে টেবিলে বসে ফর্ম ফিল আপ করছেন তৃণমূল পরিচালিত নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা তথা বিজেপি পঞ্চায়েত সদস্য সাধন চক্রবর্তী। বিজেপি পঞ্চায়েত সদস্য জানান, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের প্রকল্প যা কিছু হোক না কেন, জনপ্রতিনিধি হিসেবে মানুষের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। মানুষ ভোটে জয়ী হয়েছি, মানুষের কাজে যে কোনো প্রকল্প পৌঁছাক তাই এই কাজ করছি। বিরোধী দলনেতা হিসাবে মানুষের পাশে আছি। অন্যদিকে নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান জানান, উনি দল নিয়ে এই কাজ করছেন না, গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসাবে এই কাজ করছেন। এই ছবি দেখে খুশি যে সবাই ওখানে গিয়ে ফর্ম ফিল আপ করছেন। নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ জানান, বিজেপির পঞ্চায়েত সদস্যর ফর্ম ফিল আপে ওনার শুভবুদ্ধি হয়েছে, আগামী দিনে ওনার দলের শুভবুদ্ধি হোক মত সভাপতি।
আজকে দুয়ারে সরকার ফিল আপ করলেন?
বিধবা ভাতার জন্য। হ্যাঁ, আমাদের গ্রামের সাধন পঞ্চায়েত।
কে ফিল আপ করে দিল? উনি পঞ্চায়েত মেম্বার?
হ্যাঁ, আমাদের শান্তিনগর।
কোন দলের উনি?
শান্তিনগর।
শান্তিনগরের। উনি বিজেপি পঞ্চায়েত মেম্বার ছিলেন।
হ্যাঁ,
জমা দিলেন আপনার ফর্ম?
দিব এখন বিধবা ভাতার জন্য।
কি কাজে এসেছিলেন? আপনার নাম?
চম্পা বর্মন।
রাজ্য সরকারের প্রকল্প হোক কি কেন্দ্র সরকারের প্রকল্প হোক, আমরা হচ্ছি জনগণের প্রতিনিধি, তাই তো জনগণের পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য। জনগণ আমাদেরকে ভোটে জিতিয়ে পঞ্চায়েত বানিয়েছে, সেভাবে তো আমরা জনগণের যে কাজকর্মগুলো করছি, সে রাজ্য সরকারের প্রকল্প কিংবা আর কেন্দ্র সরকারই হোক না কেন, প্রকল্পগুলো যাতে জনসাধারণের জন্য, সে জনসাধারণের কাছে যেন সঠিকভাবে পৌঁছয়, যার কারণেই জনগণের পাশে জনগণকে নিয়ে কাজ করছি, জনগণের ফর্ম ফিল আপ করে দিচ্ছি।
এ কি আপনাদের সংসদ এলাকা না বাইরের সংসদ?
না, সমস্ত এলাকার লোক, শুধু নিজের সংসদের করলে তো হবে না। জনগণের প্রতিনিধি মানে কি, যে সমস্ত এলাকারই জনগণের আমরা প্রতিনিধি, সবার পাশে দাঁড়াচ্ছি। তার মধ্যে আমি নকশালবাড়ি জিপির বিরোধী দলনেতা হিসাবে পুরো নকশালবাড়ি জিপির লোকজনই আমার লোক। সে বিধবা ভাতা আছে, লক্ষ্মীর ভাণ্ডার, ওল্ড এজ পেনশন, আপনার স্বাস্থ্যসাথী, সমস্ত রকম ফর্ম ফিল আপই হচ্ছে।
কি কি ফর্ম ফিল আপ করলেন এখন? আপনার নাম?
সাধন চক্রবর্তী।